নমস্কার, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দুর্গাপুজো তো শেষ, তবে দুর্গাপুজোর শুরু থেকে যেভাবে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম তারই কিছু ক্লিপস আমি রেখেছি এবং সেগুলো আপনাদের সাথে এখন ভাগ করে নিচ্ছি। এই যেমন এখন চলছে কাঠামো তৈরি এবং টুকটাক খড় বাঁধাও চলছে। এবছর আমরা ছোট বড় মিলিয়ে মিশিয়ে ওই প্রায় 8টা মতো দুর্গা প্রতিমা তৈরি করেছিলাম। আপনারা তো জেনে থাকবেন আমার হাজব্যান্ড দীর্ঘ 10-12 বছর যাবৎ কোনো দুর্গা প্রতিমা তৈরি করেননি এবং আগের বছরই তিনি দুর্গা প্রতিমা তৈরি করার কাজ শুরু করেছিলেন আবার নতুন করে, আর সেটা ছিল AurobindoSportingClub-এর প্রতিমা। এবছরও সেই ক্লাবের প্রতিমা আমরা তৈরি করছি এবং সেটিরই খড় বাঁধার কাজ এখন চলছে। একা একা এই কাজগুলো করা তো কখনোই সম্ভব নয়। আমাদের সাহায্য করার জন্য আমরা অনেককেই পাশে পেয়েছিলাম এবছর। প্রত্যেককেই আমাদের আন্তরিক ধন্যবাদ। আর এই সময়টা যে প্রতিমা আপনারা দেখছেন সেটি দেখে কখনোই ফাইনাল রেজাল্ট বা ফাইনাল আউটকাম অনুধাবন করা সম্ভবই নয়। যেমন এই কাজটার সাথে যারা যুক্ত নয় বা যারা জানে না বিষয়টা আসলে কি, তারা অনুধাবন করতে এটাও পারে না যে কতটা শ্রম লাগে, কতটা এফোর্ট লাগে এবং কতটা সময় লাগে। আর বিশেষ করে আপনি যখন অন্য একটি পেশার সাথে সরাসরিভাবে যুক্ত, আর সেটা যদি হয় শিক্ষকতার মতো দায়িত্বপূর্ণ পেশা, সেখানে দাঁড়িয়ে এই কাজগুলো করা আর রাতের পর রাত জেগে পরিশ্রম করা, সত্যি এটা বিরাট একটা ব্যাপার। খড় বাঁধার কাজ শেষ হওয়ার পর সেগুলো সেট করে এবার প্রথমবারের মতো মাটির প্রলেপ দিয়ে নেওয়া হচ্ছে। আর মুখাবয়বটা কিন্তু উনি সম্পূর্ণভাবে নিজের হাতেই তৈরি করবেন। এক্ষেত্রে ছাঁচ বা অন্যান্য ধরনের যে মুখগুলো হয় সেগুলো কিন্তু ব্যবহার করা হবে না। খুব সুন্দর করে, খুব যত্ন করে উনি মায়ের মুখ তৈরি করছেন এবং তৈরি করার সময়টাতেই মাকে এত অপূর্ব লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। উনি যে সমস্ত প্রতিমাগুলো তৈরি করেন আমি জানি না কীভাবে যেন মুখটা বেশ হাসি হাসি হয়ে যায়, মানে যেন দেখেই মনে হচ্ছে যেন মা হাসছে। এটা উনি কীভাবে করেন আমি জানি না। আমি আরও অন্যান্য অনেক মূর্তি দেখি বা এখন যেটা হয়েছে যে আমি অনেক রকম কাজ দেখতে ভালোবাসি, যেহেতু আমাদের বাড়িতেও কাজ হয়, তো সেইগুলোর সাথে একটাই পার্থক্য থাকে যে সবগুলো মুখই যেন মনে হয় একটু হাসি হাসি, একটা মিষ্টি ভাব থাকে, যেটা ওনার কাজকে আরও অন্যরকম করে তুলেছে। দেখতে দেখতে প্রায় সবগুলো প্রতিমারই অনেকটা কাজ এগিয়ে গেছে আর আমাদের কারখানার যে অংশটা পুরো ভরে উঠেছে। AurobindoSportingClub-এর যে ঠাকুরটা, ওটার ওপরে এই শিব ঠাকুরের এই রুদ্র রূপ বা মূর্তিটা থাকবে একেবারে ওপরের দিকে। সেটা হয়তো আপনারা যখন মূর্তিটা ফাইনালি দেখবেন পেছনের দিকে থাকবে বলে নাও বুঝতে পারেন, কিন্তু এটা থাকবে। এবারে যেটা হয়েছে, আমরা কিন্তু চটের শাড়ি পরিয়েছিলাম এবং মায়ের গয়না, চুল আরও অন্যান্য যা কিছু সবই প্রায় সেট করা হয়েই গেছে। এবার এগুলো একটু শুকিয়ে নিলেই রং করা শুরু হবে। প্রথমে দেওয়া হবে খড়িমাটির প্রলেপ এবং তারপর রং। ও হ্যাঁ, রঙের ক্ষেত্রে বলে রাখি, এই বছর ক্লাবের থিম ছিল ভারসাম্য এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, এইসব মূর্তিগুলোর শাড়ি পরানো হয়েছে সবুজ রঙের। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি, অনেকটা মানে প্রায় অনেকটাই, কারণ চোখ মুখ কিছুই টানা হয়নি, এরপর শুরু হবে মহালয়ার দিন। তো এই অবস্থাতেও মাকে এত সুন্দর লাগছে, অসম্ভব ভালো লাগছে দেখতে। আমি তো মাঝে মাঝে যখনই আসছি অনেকটা সময় একইভাবে তাকিয়ে থাকছি। তারপর সেই সময়টা এলো, মায়ের চক্ষুদান করা হলো। নিচের অংশে ছিল মহিষাসুর বা অন্যান্য যে সমস্ত বাহনরা রয়েছে তারা, আর ওপরের অংশটা আলাদা করে তৈরি করা হয়েছে, যার কারণে আলাদা করে ভাড়া বাঁধতে হয়নি, একটা টুলের উপর দাঁড়িয়েই কাজ করা যাচ্ছে। তবুও এটাও বেশ চ্যালেঞ্জিং। এরপর মায়ের গয়না বা মুকুট সবটাতেই গাঢ় সবুজ রং করে নেওয়া হচ্ছে। আরও যা যা রঙের কাজ বাকি ছিল চেষ্টা করা হচ্ছিল যাতে এখানেই বেশিরভাগটা সম্পূর্ণ করে নেওয়া যায়। কিন্তু সেদিনকে কি হয়েছিল, কাজ করতে করতে, যেহেতু অন্যান্য আরও অনেকগুলো মূর্তি ছিল, আমি আপনাদের বারবার করেই বলছি, কাজ করতে করতে তখন প্রায় রাত 3টে বাজে এবং এই এতটা অবধি কাজ হলো। আর বাকিটুকু কাজ হয়েছিল একেবারে মন্দিরে গিয়ে, মানে সেট আপ হয়ে যাবার পরে প্যান্ডেলের ভেতরে। তো এখন দেখুন এইরকম লাগছে মাকে। আমাদের তৈরি এই প্রতিমাটি যদি আপনারা সরাসরি সামনাসামনি গিয়ে দেখে থাকেন এবং এই মুহূর্তে আমার ভিডিওটিও দেখছেন, তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। একজন দর্শক হিসাবে কিন্তু আমারও ভীষণ ভালো লেগেছিল, মানে আমি তো পুরো বাকরুদ্ধ হয়ে যাচ্ছিলাম এই সময়টাতে। আর হয়েছে কি যে ব্যাপারটা, কনসেপ্টটাও আমার খুব ভালো লেগেছে যে ওপরে মা দুর্গা তার সন্তান সন্ততি সবাইকে নিয়ে বসে রয়েছে নিশ্চিন্তে, আর নিচে মহিষাসুরকে বধ করতে উদ্যত হয়েছে তাদের বাহনেরা, মানে হাঁস, ইঁদুর, পেঁচা, সিংহ, ময়ূর, এরা এরা একেবারে মহিষাসুরকে ঘায়েল করে ছাড়ছে। ক্ষুদে দর্শকদের কিন্তু এই ব্যাপারটা বেশ ভালো লেগেছে, আমি লক্ষ্য করেছিলাম অন্যান্য দর্শকদের পাশাপাশি। যাই হোক, দুর্গাপুজো তো শেষ, মূর্তিটি বিসর্জন দেওয়া হয়েও গেছে। আবার একটা বছরের অপেক্ষা। সবাইকে ভালো রেখো মা, পরের বছর আবার এসো।